এবছর পবিত্র রমজান মাস শুরু হবে কবে থেকে? এবছর পবিত্র রমজান মাস শুরু হতে আর মাত্র পঁয়ত্রিশ দিনের মতো বাকি আছে। দুবাইয়ের Islamic affairs and charitable activities ডিপার্টমেন্টের ক্যালেন্ডার অনুযায়ী আগামী সতেরো থেকে উনিশ ফেব্রুয়ারির মধ্যে পবিত্র রমজান মাস শুরু হতে পারে। রমজান মাসের সম্ভাব্য প্রথম দিন হতে পারে আঠারো ফেব্রুয়ারি। অবশ্য চাঁদ দেখার উপর তা নির্ভর করছে। ইসলামের অন্যতম পবিত্র রাত লাইলাতুল কদর বা শবে কদর রমজানের শেষ দশ রাতের যে কোনো এক রাতে অনুষ্ঠিত হয়। এ রাতে মুসলমানরা বিশেষভাবে গুরুত্বপূর্ণ মনে করেন, কারণ এ রাতেই পবিত্র কোরআন নাজিল হয়। এ সময় বেশি ইবাদত, দোয়া ও ক্ষমা প্রার্থনা করা হয়। Islamic affairs and charitable activities ডিপার্টমেন্টের দুই হাজার ছাব্বিশ সালের ক্যালেন্ডার অনুযায়ী রমজান মাস শেষ হতে পারে বৃহস্পতিবার উনিশ মার্চ। তবে চাঁদ দেখার উপর নির্ভর করে রমজান উনত্রিশ বা তিরিশ দিনের হতে পারে। মুসলিমদের জন্য ভোর থেকে সূর্যাস্ত পর্যন্ত রোজা রাখা একটি ধর্মীয় বাধ্যবাধকতা এবং আধ্যাত্মিক পবিত্রতার একটি গুরুত্বপূর্ণ অংশ। তবে রমজান কোন মৌসুমে আসে তার উপর নির্ভর করে রোজা রাখার অভিজ্ঞতা ব্যাপকভাবে পরিবর্তিত হয়। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।